মানে না এত লেট করতে হয়? কখন এলে? আমি ফালছি এখানে।
ব্যাপারটা সেটা লয়, কোথাকে যাওয়া হবে আগে সেইটা বলো দেখি।
কেদা ওইদিকে কন্টিনিউ একটা পরব আছে নাকি, এখন তো আর ঘর ঢুকা যাবে না।
হ্যাঁ, ঘর তো ঢুকা যাবে না, কেন না দুদিন পরেই তো বিহাটা।
ওইটা না পাইরা পর্যন্ত আর ঘর ঢুকা যাবে না, না তো ঘুরাই নিয়ে আসবে আমাকে।
কারণ ঘুরাই নিয়ে আসবে।
হ্যাঁ।
যদি একটা উড়না আছে তো একটুকু।
আছে।
হ্যাঁ, তো তাহলে উড়না আছে তো মাথাটা নিয়ে নাও।
হ্যালো, আমি সকালে ফোন করছি, ফোন লাগছে না তোমার? হ্যাঁ, তো কি বলছো? হ্যাঁ, ওইটাই বলছি না হামো। আর 3 দিন সময় আছে, না তো দেখবে এখন, তখন কোন ইয়ে বাইরে দিবে কারো। এখন ঘরে কেউ নাই খেয়ে। এখন সময়, এখন এই ভর দুপুরে না, সবাই যে যার দিকে ঘুমাচ্ছে, এখন আমি একাই আছি ঘরটা, বতর আছে এখন, তো বাইরে তাহলে চাঁড়া করে। হ্যাঁ, তো ওইখানে থাকবে না? হ্যাঁ, হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো, আমি বাইরে আছি, আমি সাইড করছি, তুমি সাইড করে আসো। ঢেলে করে পয়সা নেবে। এখন দেখো, আমরা এইভাবে এরকম ভাবে যাব মানে তখন আর কেউ নাই ঢুকতে দিতে পারে, মামা ঘর মাসি ঘর কোথাও নাই ঢুকতে দিতে পারে, লজ্জা থাকতে হতে পারে না। হ্যাঁ, হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো, চাঁড়া, চাঁড়া, চাঁড়া সাইড করো, আসিও। আমি লেছি, আমি লেছি। হ্যাঁ তো। মারে সময়। চাঁড় করিয়া বাইরে আসনো নাই, আমি নাই তো যাই আর কোথায় থাকবো? রোডের ভিড়ে মান লোকে আরে ইহা করিবে নাই। আমার কি বলি, এখন কোথা যাবি না কি, এখন ভর রোদে না। আমাকে বললেই তো চাঁড়ে আসতি। ব্যাগটা আগে নিতেই হবে। আর কেউ আসছে নাকি? কোন দিকে গেছে? দেখিয়ে লি একটু। না, কেউ নাই আসে। নখ পালিশ গিলা নিয়ে টিকলি মিকলি।
কেউ নাই আছে। পয়সা নিয়ে নিতে হবে তো বলে। আমার দুটি নিয়ে এলি। আমার কত আছে আর ওগুলো দেখিয়ে লি। মোর তোর গিলা তো সাজুয়ালি মাকড়ি তাকড়ি। তাহলে পয়সা দুটি নিয়ে 3, 4, 5, 6, 8, 9, 10, হ্যাঁ, মোটামুটি 7500 মতন আছে। এখন আমার কাছে এইগুলাই থাকুক। উঠান দিতে হবে না, তার একেবারে দেখবি না। নিয়ে লি। ও আর লিখে নাই কোনো তো হুড়বুড়িয়া। ও লাইট নিয়ে থাকতে হবে, আন্ধার যদি হয় কোনো ঠিনে। আরে বাবা, চাঁদের সময় ঢুকছে না। দেখিলি আরেকবার। কাট লাগাই দিতে। কেউ নাই আছে। আর একবার ফোনটা করে লিব। বাইরে কোনখানে যাই থাকবো। হ্যাঁ, হ্যালো, কোথায়? বাইরে নিয়েছো? হ্যাঁ, হ্যাঁ, এই তো, এই তো বাইরে। এই যে আমি সোজা আছি। বল, বল, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি। ফোনটা নিয়ে যেতে হবে। ফোনটা রেখে দিয়ে যাবার না।
এখনো আইলো নাই। আর কতক্ষণ আমি দাঁড়ায় থাকবো এখানে? মানো চারদিকে লোক আসছে, দেখি টুকু ফোনে করতে হবে। কত দূর আইলো না নাই। হ্যালো, আমি তখন এলা ভালছি এখানে, তো তাড়ায় আসতেই হবে। মানো দিয়ে রোডে দিয়ে দাঁড়ায় আমি বাইরে আছি, আর কতক্ষণ দাঁড়ায় থাকা যায়? কত লোক আসছে যাচ্ছে, সবাই ভালছে না। তখন আমি লোকে শুধু কি বলবো? চাঁড়া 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 চাঁড়া। হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো এটাই আছি তো আমি ওইখানে। হ্যাঁ, চাঁড়ে আছে, চাঁড়ে। হ্যাঁ হ্যাঁ, আছে। আস্তে আমি একদম কাঁধে নিয়ে থাকবো, একদম আস্তে আস্তে চাপিয়ে নেবো। হ্যাঁ, কেউ তো নাই আসে কোনো দিকে, কেউ নাই দেখে। দেখো, ও তো একবার গাড়ি চাপলি আর কি, চলে যাবো। পেছান দিকে ডাকি কোনো ইহা করতে পারবি কি? আর আমরা চলে যাবো। হুম, মানে না এত লেট করতে হয়? কখন এলে আমি ভালছি এখানে।
ব্যাপারটা সেটা লয়, ব্যাপারটা হচ্ছে কি, যাই ওই বাইরে আবার আগেটায় পয়সা পাতি, তারপরে একটা লোক চলে এলো আমাদের ঘরকে।
ওই জন্য আমি আগে ফোন করছি না যে।
সেটা ঠিকই আছে। তো ব্যাপারটা হয়েছে কি, কোথাকে যাওয়া হবে আগে সেইটা বলো দেখি।
কেঁদা ওইদিকে কন্টিনিউ একটা পরব আছে নাকি, এখন তো আর ঘর ঢুকা যাবে না।
হ্যাঁ, ঘর তো ঢুকা যাবে না, কেন না দুদিন পরেই তো বিহাটা।
ওইটা না পাইরা পর্যন্ত আর ঘর ঢুকা যাবে না, না তো ঘুরাই নিয়ে আসবে।
কারণ ঘুরাই নিয়ে আসবে। যদি আমি ঘর নিয়ে যাই, তাহলে ওই দিকে যদি লোকজন নিয়ে যায়, ওই দুদিনের মাথায় ঘুরাই নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে, তাহলে আমরা বিহার ডেটটা তোমার না পাইরা পর্যন্ত ঘর ঢুকা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ, পুলিশ নিয়ে যায়, ঘুরাই নিয়ে আসবে। হ্যাঁ, কোনো হোক দিকে যেতে হবে, না।
তাহলে ওই কেন্দার হাউপারে একটা 5 দিনের বড় মেলা হয়, ওই মেলাটাকেই যাওয়া যায়।
তাহলে ওইখানকেই যাওয়া যাক। হ্যাঁ, যাই আর ওখানে 5 দিন
ওই মেলাটায় যাইয়ে 5 দিন মতন ওখানে রাত দিন মেলা দেখছি। পয়সা তো মোটামুটি ভালোই আছে, অবশ্য নিয়েছি আমি, আর এটিএমও সঙ্গে আছে।
অমন পয়সা আছে। হ্যাঁ,
তো বলছি কি, বলছি একটা উড়নুয়া আছে তো একটুকু হ্যাঁ, তো তাহলে উড়নুয়া আছে তো মাথাটা নিয়ে নাও।
আছে।
আর বলছি তাহলে খাবার ব্যবস্থাটা এখন আপাতত রাত 10টা পর্যন্ত না হলে তো কেন্দা পৌঁছতে পারবো না।
কোনো দোকানে নিয়ে নিতে হবে।
তো দোকানে নিয়ে নিবা মানে এই যদি এই পাশাপাশি কোনো একটা বড় গাহুল দোকানে ঢুকি, তাহলে তো চিনে ফেলবে।
নাই, নাই, বেশ হবে।
তাহলে কি করা যাবে?
বলে দিবে ঘরে যে এদিকে গেছে।
এদিকে গেছে।
হ্যাঁ।
তাহলে আমি গল্পটা কি বলছি, এই গাঁটায়, এই কুলহিমুড়াটাই, কুলহিমুড়াটা একটা ইহা আছে, মানে এমনি ওই গুমটি টাইপ দোকান বটে।
হ্যাঁ। হ্যাঁ।
তবে পাউরুটি খাস্তা এই সকল আছে।
হ্যাঁ, তো ওগুলাই হয়ে যাবে আমাদের।
ওগুলা একটা ব্যাগে ঢুকাই নিয়ে যাই, বেলা ডুবু ডুবু কোনো নলকূপ শালা, ফাঁকা নলকূপ শালা খাই নিয়ে, মেলাটায় পৌঁছিলে তো হইলো তো।
হ্যাঁ। হ্যাঁ। তা করতে তো ওখানে কত দোকান আছে।
আচ্ছা, তো তাহলে ওইটাই করবো।
হ্যাঁ।
এই কুলহিমুড়াটাই নিয়ে নিবো।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
লাও, লাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। কই বলি, দোকানে কে আছো?
হ্যাঁ, কি ওটা বলো?
না মানে আমাদের একটু চাঁড় আছে, ইহা এই কোনো খাবার আছে, পাউরুটি?
খাবার পাউরুটি তো নাই, তবে ওই ইহা আছে, কি বলে, বিস্কুট টিস্কুট হবে, এই কটকটি মটকটি।
তো মানে যা আছে আমরাকে চাঁড়ে করে টুকু, হ্যাঁ, ওই দু তিন রকম একটু বড় বড় প্যাকেট দেও না, খাবার মতো।
ও, তোমার চাঁড় বুঝাছে।
চাঁড় মানে?
কোথাও যাবে নাকি?
কোথাও মানে যাবোই, ওই একটা মেলা আছে, সেই মেলা যাবো।
এই দেখো, এইটা দিব?
হ্যাঁ, হ্যাঁ, দাও, দাও, সব চলবে, সব চলবে। আর ওই হ্যাঁ, চলবে, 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 চলবে।
আর এইলা, এইলা? দুটা, দুটা না একটা দিব?
দুটা আছে, দেন।
দুটা মানে ঢের আছে আমার, সব লিবে নাকি?
সব না লিবো, দু তিনটে দাও।
আচ্ছা, এইটা বলো। তিনটা?
হ্যাঁ, হ্যাঁ, তিনটে।
আর?
আর?
আরে কি এইগুলা দিব, এইগুলা সেও দিব, সেও?
সে, হ্যাঁ, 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 দাও, দাও, দাও। সে তো, সে তো।
দুটা দিছি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, দুটা দাও।
হ্যাঁ। আর কুড়কুড়ি দিব নাকি?
কুড়কুড়ি?
কুড়কুড়ি নাই, মানে ওইগুলা বটে আর কি।
নাই, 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 ওগুলা নাই লিবো অবশ্য, মানে বড় লোকে আমরা খাবো তো, ওই ছানাই নাই খাবো।
তাইলে আর তেমন কোনো নাই।
তো দিহাতি দোকান, হ্যাঁ।
দিহাতি দোকান জানছো না?
তো কত পয়সা কত হলো?
তাহলে 30, 30, 40, 50, 55 টাকা।
55 টাকা?
হ্যাঁ।
কত, 55 টাকা নাই?
হ্যাঁ, 55 দাও।
লাও, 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 লাও।
55, 60, 70, 80, 90, 100। আয়, দাঁড়াও, দাঁড়াও, পয়সাটা লিবে নাই ওকে?
হ্যাঁ?
পয়সাটা লিবে নাই?
হ্যাঁ, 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 ভুলিয়ে যাচ্ছি। তো হ্যাঁ।
55, 60,
পয়সাটা ঠিক 100 টাকা দিলি।
100 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই বলি, তোমাদের দমে চাঁড় বুঝাছে, কোনো ব্যাপার বটে না?
না দোকানবাবু, কোনো ব্যাপার লয়।
না, একটু বলি দমে হড়বড়ি বুঝাছে, ওই জন্য সিধে আছি আর কি।
হড়বড়ি মানে কি, আমরা একটু ওই এমার্জেন্সি ওইটা পরব আছে।
হ্যাঁ।
তাহলে ওইটা বলে মানে টাইমটা একটু বাইরে আইন গেল, বুঝলেন না, রোদে বাইরে হতে পারলি না, ওইটা একটু যাবো বলছি। চার কিছু অন্য কোনো ব্যাপার লয়।
ও, ঠিক আছে, ঠিক আছে, যাও।
হ্যাঁ।
যাও, যাও।
ঠিক আছে।
হ্যাঁ। আস্তে আস্তে যাবে।
হ্যাঁ।